আমাদের ছোট নদী ছোট ছোট ঘর, থাকি সেতায় সবাই মিলে নাই কেউ পর। এটা হচ্ছে ফেনী ছোট নদী, আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কাশফুলের বাগান। এখনও কাশফুলের বাগানে ফুল ফুটে নাই। ফুলের মৌসুমে আপনারা যারা আসবেন অবশ্যই এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তারই পাশে দেখেন ফেনী ছোট নদীর ব্রিজটা, যেটা বাংলা বাজার থেকে সোনাগাজী বাজারের মানুষের যোগাযোগ ব্যবস্থা খুব সহজ করে দিয়েছে। একসময় এই ব্রিজের নিচে যে ছোট নদীটা দেখতে পাচ্ছেন, এই ছোট নদীটা প্রচুর খরস্রোতা নদী ছিল, প্রচুর জোয়ারের পানি থাকতো। আজ কিন্তু আমরা সেই দৃশ্যটা দেখতে পাচ্ছি না, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তত্ত্বাবধানে একটা সুইচ গেট করেছেন, আর এই সুইচ গেটে অসংখ্য মানুষের বসতি রক্ষা করেছেন। এই ছোট নদীর দুই প্রান্তে সুন্দর সুন্দর কাশফুলের বাগান এবং দুই পাশে পর্যটনের কেন্দ্র গড়ে উঠেছেন। আপনারা যারা এই ছোট নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন নাই, তারা অবশ্যই আসবেন, মাঝে মধ্যে এখানে আসবেন, এসে কিছুটা সময় অতিবাহিত করবেন। এবং এখানে প্রচুর পরিমাণের দক্ষিণা বাতাস বয়ে যায়। যারা গরমে কিংবা প্রচুর প্রখর রোদের মধ্যে আছেন, তারা অবশ্যই আপনারা প্রশান্তির হাওয়া খাওয়ার জন্য এখানে আসবেন। আপনাদের অবশ্যই মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন গাছগাছালিগুলো কেমন জানি নিজের রঙে নিজেকে সাজিয়ে নিয়েছে। কি অসম্ভব সুন্দর এই গাছগাছালিগুলার রং। আপনারা দেখতে পাচ্ছেন পাশে দিয়ে ইট পাথর একটা রাস্তা বয়ে গেছে এবং এই ছোট নদীতে ছোট ছোট নৌকা আছে। আপনারা চাইলে এই নৌকায় ঘুরে বেড়াতে পারবেন সামান্য কিছু বিল পেমেন্টের মাধ্যমে। মাঝপথে যেই ছোট একটা চর উঠেছে, সেখানে গরু, ছাগল, মহিষ নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে ছেলেমেয়েরা দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে। সব কিছু মিলিয়ে এ আমাদের ছোট ফেনী নদীটা অসম্ভব সুন্দর। এই যে ছোট ছোট নৌকাগুলা আপনারা দেখতেই পাচ্ছেন, এই নৌকাতে আপনারাও ঘুরতে পারবেন। আপনারা জানেন বিগত বছরগুলোতে এই ছোট নদীটা, এই ফেনী নদীটা ভয়াবহ রূপ ধারণ করেছিল, অনেক মানুষের বসতি কেড়ে নিয়েছিল। অবশেষে সব কিছু মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ নদী তার গতি হারিয়েছে, মানুষ ফিরে পেয়েছে তাদের বসতি। দুই পাশে প্রচুর পরিমাণে বসতি গড়ে উঠেছে। আকাশে মেঘাচ্ছন্ন।